আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শুধুমাত্র গজ কাপড় কিনেই ম্যাচিং করেই যে এত সুন্দর থ্রি পিস তৈরি করা যায়, আপনারা না দেখেই বিশ্বাস করবেন না। আমি কিন্তু এটা থ্রি পিস না, আমি কিন্তু এটা গজ কাপড় এমনি নিজে থেকেই এই প্রিন্টটার সাথে কিন্তু আমি এই প্রিন্টটাই নিয়ে নিয়েছি। এই কালারটাই আমার ভালো লাগছিল, তাই কিন্তু আমি এই কালারটাই নিয়ে নিয়েছি। আমি কিন্তু এর সাথে এই দুইটা প্রিন্ট মিলে একটা ওড়নাও করে নিয়েছি। দেখুন অনেক ভালো লাগছে, মনে হচ্ছে যে অনেক দামি থ্রি পিস। তো আমি এই যে প্রথমে জামার জন্য আমি যে কাপড়টা নিয়ে নিয়েছি, এটা আমি একটু অন্যরকম একটু ইউনিক ডিজাইন করেছি। এই যে আমি গলাটা কিন্তু একটু যেহেতু দুইটা সিট মিলিয়ে আমি থ্রি পিস করেছি, তাই আমি জামাই কিন্তু এই সিটটা একটু বেশি ইউজ করার চেষ্টা করেছি, যেহেতু থ্রি পিসই হবে তাই। তো আমি গলাটা আমি বকরুমটা এভাবে কেটে সুন্দর করে পায়জামার কাপড়টা দিয়ে এভাবে বসিয়ে নিয়েছি। আর উপরে আমি এই যে জামার যে কাপড়টা রয়েছে এটা দিয়ে আমি কিন্তু সুন্দর সুন্দর দুইটা সবোতাম লাগিয়ে দিয়েছি। আর পিছনের গলায় আমি কোনো ডিজাইন ইউজ করিনি, আমি সিম্পলি কিন্তু এটা গোল রেখেছি। আর আমি জামার হাতাটা দেখুন কত সুন্দর করেছি। এই যে হাতা আমি একটু ন্যারো টাইপের ঢিলা টাইপের করেছি। আমি হাতার মাথায় দেখুন, হাতায়ও কিন্তু আমি এই সিটটা একটু 2 ইঞ্চি মতো চওড়া করে লাগিয়ে, যেহেতু জামাটাতে মিষ্টি কালারটাই ভালো লাগছিল তাই আমি হাতার মাথায় কিন্তু মিষ্টি কালারের লেজ ইউজ করেছি। আমি সেমভাবে সমান হাতা দুইটাই কিন্তু আমি এভাবে করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে। আর আমি জামাটার নিচেই পায়জামার কাপড়টা দেইনি, দিলে কিন্তু অতটা ভালো লাগছিল না, তাই আমি এখানে সিম্পল রেখে এই যে হাতার মাথায় যে লেসটা দিয়ে দিয়েছি, আমি কিন্তু জামার নিচে ও সেই সেম লেজ ইউজ করেছি। এই যে দেখুন লেসটা দিয়ে কতটা সুন্দর লাগছে। আসলে এই প্রিন্টটাই কিন্তু সুন্দর। আর আমার মনে হয় গরমের জন্য আপনারা এইভাবে সিম্পল প্রিন্টের আর ছিট কিনে ডিজাইন করে কিন্তু অনেক সুন্দর ড্রেস তৈরি করে নিতে পারেন। আর পিছনে কিন্তু আমি কোনো ধরনের লেস দেইনি। এই যে দেখুন পুরো জামাটা কতটা সুন্দর আর কতটা ইউনিক লাগছে। আমার তো খুবই ভালো লেগেছে, জানি না আপনাদের কেমন লাগবে। এই যে দেখুন পুরো জামাটা কতটা সুন্দর লাগছে। আর আমি এর সাথে যে পায়জামা নিয়ে নিয়েছি, এই যে পায়জামাটাও কিন্তু আমি অনেক সুন্দর করে করে নিয়েছি। পায়জামাটা আমি নিচেই প্যান্ট কাটিংই করেছি। আমি এই পায়জামাটাই পরতে বেশি আরাম পাই, বেশি ভালো লাগে, এর জন্য আমি এটাই করে নিই। আর জামার যে প্রিন্টের কাপড়টা ছিল আমি কিন্তু ওটা দিয়ে চওড়া করে লাগিয়ে ওই যে আপনার মিষ্টি কালারের লেসটা কিন্তু উপরে বসিয়ে দিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে পায়জামাটা। আপনি এই টাইপের ড্রেস পরলে কিন্তু সবাই পরতে খুবই আরাম পায়, খুবই ভালো লাগে। তো আমার তো খুবই ভালো লাগছে, আপনারাও চাইলে কিন্তু এভাবে করে নিতে পারেন। আর আমি ওড়নাটা করেছি, ওড়নাটাও কিন্তু অনেক চমৎকার লাগছে। ওড়নাটা আমি যেহেতু দুইটা ছিট মিলিয়ে থ্রি পিসই করেছি, তো এর জন্য আমি পুরো ওড়নাটা এই যে দেখুন পুরো ওড়নাটা আমি প্রায় 20 ইঞ্চি মতো করে করে আমি এই যে মাথায় জয়েন্ট করে দিয়েছি। সামনে দুই পাশেই ওড়না আমি এইভাবে করে দিয়েছি। আর ওড়নার চারিপাশটা আমি এই সুন্দর করে ওই কাপড়টা দিয়ে আমি কিন্তু এই যে এইভাবে পালটা একটু চওড়া করে বসিয়ে দিয়েছি, যাতে দেখতে সুন্দর লাগে। মাশাল্লাহ, ড্রেসটা কিন্তু অনেক ভালো লাগছে। দেখুন থ্রি পিসটা কতটা সুন্দর লাগছে। আর আসলে কালার কমিউনিকেশনটাও অনেক ভালো, এর জন্য কিন্তু বেশি ভালো লাগছিল। তো এই হচ্ছে আমার পুরো ড্রেসের পিক, এটা জামা প্যান্ট, এই যে ওড়না। তো ভালো থাকবেন সবাই, আর অবশ্যই এভাবে নতুন ডিজাইন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো লাগলে আপনার বেল আইকনটি ক্লিক করে রাখবেন, অবশ্যই নোটিফিকেশনটা সবার আগে পাবেন। তো ভালো থাকেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।